দই।
বাদাম কই আবার?
গাইস, আমরা দই কিনে নিয়ে আসছি। হ্যাঁ,
ব্লগ করে দেখলে খুশি হয়ে যায়।
আমরা দই কিনে নিয়ে আসছি। আমার মেয়ে যে দেখেন কি করতেছে। ওরে আল্লাহ রে, কি মা! হ্যাঁ মা,
খুলে যাবে তোমার। এই খোলো মা, খোলো।
এই যে না, খোলো, তুমি খোলো মা। আমরা দই কিনে নিয়ে আসছি।
হুম,
দইয়ের প্রাইস হচ্ছে এক কেজি পাঁচশো আশি টাকা।
এই হ্যাঁ, দইটা অনেক সুন্দর দেখতে, এই দেখো।
দেখি দইটার কেমন টেস্ট। দইটা দেখো। হাত দিব, হাত দিব, হাত দিব, হাত দিব। দেখি তো, ইয়া করো।
চামচ নিয়ে আসি।
দোকানের নাম হচ্ছে ননি। যাও ইয়া নিয়ে আসো, চামচ নিয়ে আসো তো দেখি কেমন।
জি
কি মা, তুমি কিছু বলবা? বলো। দইয়ে তুমি হাত দিও না, আসো। সো গাইজ, এখন আমি এটাকে ধরো, দইটা দইটা দিয়ে দেখো।
দৌড়ছে,
এখন আমি দইটা একটু ট্রাই করে দেখি কেমন। হুম, টক মিষ্টি। না, ওই লোকের আমি বলছি যে ভাই টক দিয়েন না, বলছে ভাই টক হবে না। তাও একটু দেখে, ওটা টক মিষ্টি, এ খাও না, মোটামুটি আর কি। দেখি আমার মা একটু খাওয়াই। ও মা খাও, ও খাবে না, ও ধরবে গেলে।
পেট ভরা।
হুম, ভালো। আর এই দইটার দাম পড়ছে হচ্ছে পাঁচশো আশি টাকা এক কেজি।
পাওয়া যাবে না গরম বাদাম, ছোলা বাদাম প্যাকেটে পাওয়া যায়, ওগুলো কিনবো বুঝছো? ছোলা বাদাম।
মা আবার একটু কথা বলো তুমি, সবাই কি বলবা বলো, সবাই বলো কি বলবা।
কই তোমার মানি ব্যাগ কই? বলো।
দেখ থাপ্পড় দিতেছে। এই
এই দাঁড়াতে এত মানে দেখা অনেক দূর, এই এইটা মানে আমার ভালো লাগে।
সবাইকে বলো কি বলবা, বলো সবাইকে বলো
এটা
যে গাইস
লাগতেছে
দেখো ক্যামেরাতে আমার মারতেছে। দেখো
আমার রোগীর মতো লাগতেছে, আমি শুয়ে আছি।
আপনি জামা কাপড় ডলান বাবা পাইছেন?
হ্যাঁ
কোথায়?
আর কয়টা জামা কাপড় ডলান দিছেন?
কোথায় না
ওটা কি হয়েছে?
ডলান দিছে বাবা।
গলায় আনছে।
কই দেবেন?
উড়ি আল্লাহ, বাবাকে মারতেছিস তুই।
আমি মানি ব্যাগ কই? তোমার টাকা দাও।
দাও দিতেছি।
বাদাম বাদাম
তুমি এইভাবে করে শুয়ে আছো কেন? কত টাকা দেবো?
বাদাম প্যাকেট পঞ্চাশ টাকা।
বিশ টাকা দিয়ে দিই।
বিশ টাকা তো অল্প একটু টাকা, তুমি খাই ফেলবা না, ওই বাদাম হবে না।
না আমি খাবো না, বিশ টাকা দিই,
আরে মিয়া আনলে এদিকে গেবেন।
হম, নাহলে ঠিক হবে, পঞ্চাশ টাকা দাও।
খাবো না।
পঞ্চাশ টাকা বাদাম, নাহলে ওই বাদাম চোখে অজান্তেই উদা হবে।
হ্যাঁ আমার থেকে পাঁচশো টাকার নোট ভাঙতে নেই,
বাকি নাই।
দাও তো।
তুমি পাইবা না, আমি নিজ দিয়ে খুঁজছি তো, তুমি পাইবা না। এই আমার মোবাইল খাইতেছে মন, বাবা মোবাইল
আমি পাবো না, গাছ
আমি এই জিনিস শেষ খারাপ।
খাইতেছিস, বাবা মোবাইল খাইতেছিস মনের সুখে।
এই কয় টাকার বেড নিয়ে আসিস তো, কয় টাকার বেড?
একশো টাকা তুমি তো ওদিন আমার কাছে বেটে হারলা একশো টাকা।
এবারে ওই আমি তো এটা আনেই নাই, ওটা বেড ছিল না।
ও একদিন বেটে হারছে, ওই দিনও তো একশো টাকা হারলা, একশো না
এই ওটা আমি এক হাজার টাকার বেডে দিয়ে দিলাম, বুঝে টাকা।
কি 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 আছে কেমন আছে?
দুইশো টাকা বেটে হারছো,
আর এই যে এটা লক করা ছিল কি না, ওইটা নিয়ে আসো টাকার বেড।
ঠিক না মা?
পঞ্চাশ টাকা
মা
এ এর টাকা দিলেন
প্যাকেট বন্ধ, পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটার জন্য এক হাজার টাকা দিছো,
তো গাইস সারাদিন
জরিমানা।
এক হাজার টাকা পঞ্চাশ টাকা বাদাম।
অফিস করে অফিস শেষ করে বাসায়
হ্যাঁ নিয়ে আসো। এই সুলে বাদাম সুলে রাখছে এটা।
আচ্ছা না বুঝলে।
আসলাম, খুবই টায়ার্ড। একটু পরে আবার গোসল করতে যাব। আগে মেয়ের সাথে কিছুক্ষণ খেলাধুলা করি। কি মা তুমি সবাইকে কিছু বলো
ক্যামেরা কিভাবে ধরছো?
না? সুন্দর ধরছি না, এই যে ওই দেখো কি করতেছো।
ওরে এভাবে ধরে,
তোকে এবার খাইনি আমি, তোকে এবার খাবো। দেখো হুম দেখো তোর সাথে কিছুক্ষণ খেলাধুলা করে তারপরে আবার গোসল করব।
এভাবে ধরে রাখো, এভাবে ধরে রাখো, চিল্লাই।
গোসল করে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ ফেসবুক ইউটিউব দেখবো, তারপরে হচ্ছে ঘুমাবো।
এটা খেপছে কেন
আবার সেই সকালবেলা আগের মতো রুটিন হবে অফিসের।
বাবু, খেপছে কেন?
সবাই আমাদের ভিডিও ভালো থাক ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এখন থেকে আমাদের রেগুলার ডেইলি ভ্লগ পাবেন আপনারা। কাটো।
এই এই এই।